আজকে একটি অবাক বিষয় আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই। মনু মিয়া নামে একজন ব্যক্তি, সাধারণ একজন খেটে খাওয়া মানুষ, একজন কৃষক মানুষ, 2980টা কবর এই পর্যন্ত তিনি নিজ হাতে খুঁড়েছে এবং কবর খোঁড়ার ইঞ্জিনিয়ার ওনাকে উপাধি দেওয়া হয়েছে। উনি যখনই একটা ঘোড়াতে করে যখন চড়ে যখন একটু এগিয়ে যেতে থাকেন, ঘোড়ায় চড়ে যখন তিনি যাচ্ছেন, সবাই বুঝে ফেলে যে মনু মিয়া যাচ্ছে, এখন নতুন কোনো কবর খোঁড়া হবে। আমরা এমন স্বার্থপর এই পৃথিবীর মানুষ, আমরা ভুলে যাই যে আমাদের একজন আত্মীয় স্বজন মারা গিয়েছে। মনু মিয়া এমন একজন ব্যক্তি 2980টা কবর খুঁড়েছে, প্রত্যেকের নাম, ঠিকানা, নাম্বার, এমনকি উনি কবে মারা গিয়েছেন তার বিস্তারিত ঠিকানা তিনি লিখে রাখেন। তো অনেক আত্মীয় স্বজন এমন পাওয়া যায়, একটা সময় ভুলে যায় যে এই যে আমার আত্মীয় স্বজন মারা গেছে, আমার মা বাবা মারা গেছে, একটু সময় যেতে না যেতেই ভুলে যায়। কিন্তু মনু মিয়া এমন একজন ব্যক্তি, তিনি এই দিন ক্ষণটা দেখে দেখে খুঁজে খুঁজে বের করেন, এরপরে বাড়ি ছুটে যান ওই মানুষটার যার কবরটা তিনি খুঁড়েছেন। 2980 জন ব্যক্তির কবর খোঁড়া এই মনু মিয়া মানুষের বাড়ি বাড়ি গিয়ে যে মানুষগুলোর কবর খুঁড়েছেন তাদের বাড়িতে গিয়ে একটু খোঁজ খবর নেন, ওই লোকটার জন্য একটু দোয়া করে আসেন। চিন্তা করা যায়, এই বর্তমান 2024-এর এই সময়ে এসে এতটা নিবেদিত প্রাণ পরোপকারী একজন মানুষ নিজেকে মানুষের জন্য সঁপে দিয়েছে, আরেকজনের জন্য নিজেকে সঁপে দিয়েছে, নিজে কষ্ট করে কবর খনন করে আবার তাদের নাম ঠিকানা লিখে রেখে ওই বাড়ি বাড়ি ঘোড়া নিয়ে ছুটেন এবং গিয়ে তাদের খবর নেন। এবং ওনাকে যখন প্রশ্ন করা হয়েছে যে আপনি এই কবর খুঁড়ে কি মজা পান আপনি, তিনি বলছেন আমার মা যখন থেকে মারা গেছে তখন থেকে আমি চিন্তা করে দেখেছি যে এই সময়টাতে মানুষ সবচাইতে অসহায় থাকে, আমি সেই সময় থেকে ডিজাইন করে কবরটা খনন করি এবং প্রতিবার যখন আমি এই খনন কার্যে যাই তা আমার মায়ের কথা মনে পড়ে, যাহারে আমার মায়ের কবর খনন করা দিয়ে আমার এই কাজের সূচনা শুরু হয়েছে। দেখুন, একটা কবর খননকে কেন্দ্র করেও একজন সাধারণ মানুষ সে তার মাকে স্মরণে রাখছে, আর আমরা সন্তান, ছেলে মেয়ে, সম্পত্তি ভোগ করছি, কয়জন পিতামাতার খবর রাখছি, কয়জন নামাজের পরে অথবা যখনই মনে হয়েছে পিতামাতার জন্য একটু দোয়া করতে পেরেছি।
কয়জন পিতামাতার কবরের সামনে গিয়ে একটু স্মরণ করি যাহারে পিতামাতা কত আদর করত, কত মহাব্বত করত, কত ভালোবাসত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মা জানের কবরের সামনে গেলেন। উনার আম্মা জানের কবরের সামনে যখন গেছেন, নবীজির ওই দিনের কান্না ছিল এমন কান্না, সাহাবাই কেরাম বলতেছেন আমরা সবাই শুধু নবীজির কান্না দেখে কানলাম। ওই আবওয়া নামক স্থানে মায়ের কবর দেখে এত পরিমাণ নবীজি কাঁদলেন, আশেপাশের হাউলাহু, চারপাশে যারা ছিল সবাই নবীজির কান্না দেখে কেঁদেছে। এত পরিমাণ নবীজি মায়ের কথা মনে করে কেঁদেছেন। আমরা মাকে পেয়েছি, বাপকে পেয়েছি, যাদের মা বাপ চলে গেছে একটুখানি দোয়া করেন পিতামাতার জন্য। একজন মনুমিয়া আমাদেরকে শিক্ষা দিচ্ছে, যার কবর খনন করে আসছে তাকে গিয়ে সে স্মরণ করে। প্রতিনিয়ত কবরগুলা দেখে শিক্ষা নেন। এই মনুমিয়ার মতো নিজের জীবনকে পরিবর্তন করেন, শিক্ষা নেন যে এই কবরে আমাকে ঘুমাতে হবে। কবর এমন একটা ঘর যেই ঘরে আমাকে শুইতেই হবে, যেই ঘরে আমাকে আসতেই হবে। যদি আমার মৃত্যুটা এমন মৃত্যু হয়, আল মাউতু জিসরুন ইউসিলুল হাবিব ইলাল হাবিব, যেটা বন্ধুকে বন্ধুর কাছে পৌঁছে দিবে, আমরা যেন এমন মরণ পাই। এই জন্য আল্লাহর কাছে প্রত্যাশা করেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আত্মীয় স্বজন যারা চলে গেছে তাদের জন্য দোয়া করেন। নিজেকে এমন মানুষ বানান, আপনার কবরের সামনে দিয়ে মানুষ যাবে আর দোয়া করতে করতে যাবে। নিজেকে এমন মানুষ বানান, আপনার মৃত্যুর পরে মানুষ বলবে ইয়া লাইতানি মাকানা, ও আমার আল্লাহ, যদি এই কবরে আমিও শুয়ে যেতে পারতাম, এই কবরে যদি আমিও শুয়ে যেতে পারতাম, এই কবরে যদি আমিও ঘুমিয়ে যেতে পারতাম, আমি কত সৌভাগ্যবান হতাম। আব্দুল্লাহ জুল বাজাদাইন নবীজির একজন আদরের সাহাবী, উনি যখন মারা গেলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শোয়া দিচ্ছেন, আল্লাহর কাছে বলতেছেন, আল্লাহ আমি আমার এই সাহাবীর উপরে বড় খুশি, আল্লাহ আপনি খুশি হয়ে যান। সুবহানাল্লাহ। যখনই বলা হয়েছে আল্লাহ আমি খুশি, আপনি খুশি হয়ে যান, আবু বকর বলতেছে, আহারে এই কবরে যদি আমি থাকতে পারতাম। উমর বলতেছে, আহারে এই কবরে যদি আমি ঘুমাইতে পারতাম। রসুল যদি বলতো আল্লাহ আমি খুশি, আপনি খুশি হয়ে যান। সুবহানাল্লাহ বিহামদি। এই জন্য কবরে শোয়ার আগে নিজেরে প্রস্তুত করি। আল্লাহ আমাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দিক। আমাদের দেশে এই জাতীয় মানুষকে হাইলাইটস করা হয় না, এই জাতীয় মানুষ প্রশংসিত হোক, এদেরকে অ্যাওয়ার্ড দেওয়া হোক, এদেরকে জাতি চিনে রাখুক, স্মরণ করুক, এই মানুষগুলাকে পরিচিত করিয়ে দেওয়া দরকার। আল্লাহ আমাদের প্রত্যেকটা কাজ আল্লাহর দ্বীনের জন্য আল্লাহ কবুল করুক। একজন দ্বীনি ভাই প্রশ্ন করেছেন যে রংপুরে 15 বছর পর কবর খুঁড়ে মিলল লাশ, এখনও লাশের মধ্যে কোনো পচন ধরেনি, লাশের যে কাফনের কাপড় রয়েছে সেটাতেও কোনো দাগ পড়েনি, এর রহস্য কি? আসলে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা প্রায় সময় আমাদের বাংলাদেশে দেখি অনেক সময় অনেক জায়গায় কবর এক্সটেনশন অথবা অন্য জায়গায় স্থানান্তরিত করা, এই জাতীয় কাজে যখন কবরটাকে খনন করা হয়, বিভিন্ন লাশ এমন আমাদের চোখের সামনে ভেসে ওঠে যে লাশের ভিতরে 30 বছর 40 বছর আগে দাফন করা হয়েছে, তারপরেও লাশের ভিতরে কোনো ক্ষয়ক্ষতি হয়নি, যেখানে কয়েক ঘন্টার ভিতরে পচন ধরা শুরু হয়ে যায়। সময় যেতে না যেতেই মাথার চুলগুলা পর্যন্ত খসে পড়ে, নখ পর্যন্ত খসে পড়ে, পুরাটা শরীর ফেটে ফেপে এক সময় পচে গলে মাটির সঙ্গে মিশে যায়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের এমন কিছু বান্দা আছে যাদেরকে আল্লাহ তাআলা কেমন যেন পছন্দ করে ফেলেছেন। রংপুরের যে ঘটনাটা এখন আলোচিত হয়েছে, একজন কৃষক মানুষ 100 বছরের উপরে তিনি হায়াত পেয়েছেন, ওনার 8 জন সন্তান, কন্যা সন্তানও রয়েছে।